আজ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজ সাত তারিখ, এখন থেকেই বিকেল থেকেই আমি ব্লগটা শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? Welcome back to another blog. খুব কম রথ দেখতে পাওয়া যাচ্ছে। চলে আসলাম নেতাজি নগরের দিকে। তো এনাদেরকে বলছিলাম যে একটু রথটা কি টানা যাবে? বলল হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা কাকা একটু ধরো, ওরকমই থাকবে। আচ্ছা।
আমি সাইডে একটু যেতে পারবো।
হলো একশো টাকা। হ্যাঁ, তোমার কত হয়েছে? একশো। আর তোমার হয়নি, গোনা হয়নি? আচ্ছা দাঁড়াও। এই দেখুন আর একটি রথ। বাচ্চাগুলো বলছিল আন্টি আন্টি রথ টানুন, তো আমি টেনে দিলাম। তারপরে যা হয় আমাদের ছোটোবেলায় পয়সা কখন দেবে। আমাদের সময় যেই পয়সাগুলো পেতাম, যারা রথ টানতো আর প্রসাদ নিয়ে গিয়ে দিতে যেতাম, আর প্রসাদ দিতাম আর পয়সা দিত, ওই পয়সা দিয়েই উল্টো রথের সময় আবার রথ বের করতাম আর ভগবানদের জন্য, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের জন্য আবার ফল প্রসাদ কিনতাম, বাতাসা, নকুলদানা কিনতাম ওই পয়সাগুলো দিয়েই। এখন চলে আসলাম পাঁপড় খেতে। তো একটা পাঁপড় না খেলে রথ অসম্পূর্ণ থেকে যায়। পাঁপড় খেয়ে বাড়ি চলে যাব। টুমরো আট তারিখ ব্লগটা আবার কন্টিনিউ করব। এখন আমাদের পাড়াতেই এক রথ হয়, বিশাল বড় জগন্নাথ দেবের পুজো হয়। তো গতকাল যেতে পারিনি, তার কারণ বীভৎস ভিড় ছিল, তাই এখন সকাল সকাল যাব একটু দেখতে।
চলে আসলাম দর্শন করতে, যেটা আমাদের পাড়াতেই আছে। বেশ বড় করেই পুজো হয়। তো দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। আর বেশ বড় একটি রথ আছে, গতকাল বেরিয়েছিল। এই দেখুন কত বড় রথটা, প্রায় দশ ফিটের কাছাকাছি হাইট আছে, এই দেখতে পাচ্ছেন। আর অনেক বড় প্রসেশন বেরোয়।
এখন বাজে একটা দশ, যাচ্ছি গড়িয়া রথের মেলাতে। প্রচুর গাছ বসে, তো দেখি কিছু গাছ যদি পছন্দ হয় তো নিয়ে আসবো। প্রত্যেক বছরই আসি, তো চলুন আমার সাথে।
গাছের এখানে এসে গিয়েছি, মেট্রো যাচ্ছে ওই যে ব্রিজের উপর দিয়ে।
দাদা, স্বামী গাছ আছে?
হ্যাঁ আছে।
কোনটা? এটা স্বামী গাছ?
হ্যাঁ,
কত দাম এটা?
গোড়াটাও দেখে নেন, গাছের গোড়াটাও দেখে নেন।
হ্যাঁ,
না আপনার বলছি না, গাছের গোড়াটাও দেখে নেন। আর কাগজি গাছ লেবু গাছ নাহলে এরকম কাঁটা হয় না, এরকম ডাল হয়।
এই স্বামী গাছ শিব পুজোয় লাগে।
এ আপনার
তো একটা নিয়ে যাব, নিচে রাখবো আমাদের বিল্ডিং এর।
সব পুজো লাগে। কাঁটা এত বড় কাঁটা হয় না, এক লেবু গাছে এত বড় কাঁটা হয় না।
দেখি কোনটা ভালো।
বেশ
এই এই এইটা দেখি একটু,
বেশি বললে তাহলে আপনার
কোনটা ভালো দাদা?
আপনার যেটা পছন্দ হয়, সবই গাছ ভালো, এবার আপনার ওপর নির্ভর। বুঝেছেন, আপনার যেটা পছন্দ হবে সেইটা, সবই ভালো।
এইটা দিয়ে দাও, এটা এই গাছটা দিয়ে দাও।
আচ্ছা, বুঝলেন? আপনার যেটা পছন্দ লাগবে আপনি সেইটা নেবেন।
আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা আসছি মগরাহাট থেকে,
মগরাহাট থেকে। উল্টো রথ পর্যন্ত চলবে?
উল্টো রথ পর্যন্ত চলবে।
এবারে গাছ বসার জায়গা কমিয়ে দিয়েছে।
এবার বসার জায়গা কমিয়ে দিয়েছে।
কোন দিকে বসেছে এখন আর বাকিগুলো?
এখন রথতলা কালী মন্দিরের পাশে ফুলের কুড়ি সমেত আছে গাছ, জানেন?
আচ্ছা, এটা গন্ধরাজ।
এইটা গন্ধরাজ
আচ্ছা,
ফুলাইলা গাছও পাবেন। এই কুড়ি ঝরে গেছে।
এটা কত দাম দাদা?
হ্যাঁ, এই গাছটা না
এটা ভালো হবে?
একদম এক নম্বর গাছ, এইটাকে নেন, ফুল কুড়ি চলে এলো।
আচ্ছা,
এই ফুল হয়েছে।
কত করে এগুলো?
এগুলো একশো কুড়ি টাকা দাম, একশো কুড়ি টাকা দাম, একশো টাকা নেওয়া যাবে, বুঝেছেন?
কত? ঠিক আছে। কোনটা নিতে বলছো তুমি?
এইটা নেন, এটা কুড়ি এসছে, দেখেছেন? একশো টাকা বলেছি না, ও একশো টাকা তার বিক্রি লেগে একশো টাকা পাওয়া যায় না। কত টাকা বলেছেন?
ঠিক আছে, এটা দিয়ে দাও তাহলে। এই স্বামী একটা আর এটা একটা,
কুড়িটা টাকা দেন না।
এই গন্ধরাজটা দিয়ে দাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি দেবো?
তাহলে দুটো হলো তাই?
হ্যাঁ
কি বললে? অ্যালামুন্ডা,
হ্যাঁ, কালারিং অ্যালামুন্ডা,
কালারিং, কালারিং অ্যালামুন্ডা, তাই তো? এটা কত দাম?
এটা আপনার একশো কুড়ি টাকা দাম আছে।
দিয়ে দাও, এটা বের করো দেখি।
দেখুন গাছও ভালো আছে, গাছের ফুলটাও দেখে নেন, গাছও সুন্দর।
হুম, গাছটা অনেক লম্বা না, ধার ধারে? হুম।
এই দেখুন, এটা হচ্ছে দত্তপিয়া। এ আপনার সারা বছরেই ফুল হয়, আপনার সারা বছরেই ফুল হবে, মানে আপনি পারবেন। বুঝেছেন?
আচ্ছা, ওই যে ওই যে ভায়োলেট, এই ল্যাভেন্ডার কালারের ওটা?
ওটা হচ্ছে পুরুষ,
হ্যাঁ, আমার এটা ছিল, কিন্তু না গাছটা টিকলো না বেশি দিন।
টিকলো না ও। এ গাছ মাটির গাছ, আপনি নিয়ে যান, খুব টিকবে। ও আবার কাটিংয়ের গাছ হলে বেশি দিন টেকে না।
হ্যাঁ
ওটা হচ্ছে বীচের গাছ, বীচের গাছ হলে বেশি দিন থাকে, কাটিংয়ের গাছ হলে বেশি দিন থাকে না, বুঝেছেন?
হ্যাঁ, ও
হ্যাঁ, এটা আপনার একশো টাকা দাম। দত্তপিয়া, দত্তপিয়া। হুম,
রাখো রাখো রাখো।
এই আপনার মুসান্ডা আছে, মুসান্ডা আছে, মুসান্ডা গাছগুলো দেখুন,
হুম
একদম দেখার মতন গাছ, বুঝেছেন?
হুম, বরং এই মুসন্ডাটা দিয়ে দাও, এই মুসন্ডাটা দাও, আর এই দত্তপিয়াকে বাদ দাও।
মুসান্ডাটা দিয়ে দেবো। আচ্ছা,
টিকবে তো গাছ দাদা? নিয়ে যাচ্ছি তো।
আপনি নিয়ে যাচ্ছেন, এই বোটের ইয়ে দেখে নেন, যোগাযোগ করে নেবেন, কার্ড নিয়ে যান।
হ্যাঁ
আমরা মোটামুটি পারমানেন্ট কাস্টমার, পারমানেন্ট দোকানদার এখানকার।
ঠিক আছে, তোমার এই কন্ট্যাক্ট নাম্বার, এই ব্যানারটা পুরো দিয়ে দিলাম।
হ্যাঁ নিয়েছেন।
হ্যাঁ তাহলে এই কটা হলো? চারটে হলো।
হ্যাঁ চারটে।
তাহলে এটা হচ্ছে কি মুসান্ডা, এটা কি বললে?
হ্যাঁ এটা অ্যালামুন্ডা।
এটা অ্যালামুন্ডা,
হ্যাঁ এটা হচ্ছে গন্ধরাজ, এটা স্বামী গাছ।
গন্ধরাজ, এটা স্বামী গাছ।
আচ্ছা
ঠিক আছে, দিয়ে দাও, এই চারটে দিয়ে দাও,
আচ্ছা বাবু, এর এই চারটে প্যাক, এই মুসান্ডাটা প্যাকিং করে দাও তো।
বসিয়ে দাও। ব্যাস।
দেড়শো টাকা নিলাম, ওসব গাছগুলো অনেক।
এইবারে আরেকটু এগিয়ে যাব, গড়িয়ার দিকে এগিয়ে যাব, দেখি ওখানে কীরকম গাছ বসেছে।
কি বানাচ্ছ দাদা? খাজা। কোথা থেকে এসছো? হ্যাঁ, মথুরাপুর জয়নগর।
কটকটির রসে চুবাচ্ছে, রসে ঢালছে কটকটিগুলো।
হ্যাঁ করো করো, তুমি করো, তুমি করো।
সব মেলাতেই, মানে এই ধরনের মেলাতেই খাজা, গজা, কটকটি, জিলিপি, নিমকি খাবারের স্টলগুলো বস বসবে মেলাতে। ফুলের দিকে চলে আসলাম আবার।
দাদা কোথা থেকে আসছো? হ্যাঁ, বড় কাছারি।
এই ফুল গাছওয়ালারা, খাবারওয়ালারা যারা মেলাতে দোকান নিয়ে বসেছে, এক একজন এক এক জায়গা থেকে এসছে, কত দূর দূর থেকে এসছে। এই ফুলগুলো দেখুন কি সুন্দর, এনার কাছে বিভিন্ন রকমের জবার কালেকশন আছে। বাহ, বেশ সুন্দর। দেখুন বেবি পিঙ্ক, ইয়েলোর ভিতরে রেড, আবার ইয়েলোর ভিতরে হোয়াইট, এটা একটু আনকমন।
এখন প্রায় দুটো বাজতে চলছে, তো এগিয়ে যাচ্ছি, গড়িয়ার দিকে এগিয়ে যাচ্ছি।
এনার কাছে কিছু ফুল গাছ রয়েছে আর বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ যেগুলো বলে। এনার কাছে ফুল গাছ ছাড়াও ফল গাছ রয়েছে অনেক, লেবু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ।
তেজপাতা গাছও রয়েছে এনার কাছে দেখছি।
শুধু ফুল গাছ না, আম, লেবু, বিভিন্ন রকম ফলের গাছ, তেজপাতা গাছ,
এই যে তেজপাতা,
এটা তেজপাতা গাছ,
হালকা গ্রিন আর লাল, এই যে ভালো ভালো গাছ, কাঁঠাল গাছ, এই যে ফুল গাছও আছে।
কাঁঠাল গাছ। ওটা তো তেজপাতা গাছ না ওখানে একটা।
বহুদিন পর আমি আবার ব্লগ কন্টিনিউ করছি, তো আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আমি মোটিভেট হয়ে আরও সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। তো আপনাদের সাপোর্টের খুব দরকার, কিপ সাপোর্টিং মি।
এখন বাড়ি ফিরে যাচ্ছি, দুটো বাজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কেমন? খুব শিগগির দেখা হচ্ছে আর একটি নতুন কোনো ব্লগে।